হাবুচন্দ্র এবং লাভু মিয়া dui bondhu, দুইজনেই ছিল বেকার। টানাপোড়েনের জীবনে বন্ধুযুগলের সুখ দুঃখ ভাগাভাগি করলেও পরিবারের ভাগ্য ফেরাতে তারা একটা কিছু করার জন্য সব সময় চিন্তা করত। কিন্তু ওই যে পুঁজি ছাড়া কি আর ব্যবসা চলে? একটা সময় উপায়ন্তর না দেখে চন্দ্র বউয়ের বালাজোড়া বিক্রি করে বাজারের মোড়ে chayer dokan দেয়। প্রায় সময় বন্ধুপ্রতিম ভালোবাসায় হাবুডুবু খেয়ে লাভু মিয়া দুই এক কাপ চা পান করে টুকটাক সদাইপাতি নিয়ে বাকির খাতায় নাম ওঠাতে থাকে।
দেখ লাবু, এমনিতেই কাস্টমার পাই না, আর তুই কিনা নিয়ম করে বাকি খায়া যাচ্ছিস। কত টাকা জমা গেছে সেই হিসাব করেছিস? সেই কবে থেকে দিবি দিবি করছিস, টাকা তো আর দিচ্ছিস না। এইভাবে আমি কিন্তু আর বাকিটাকে দিতে পারবো না।
কত টাকা হইছে রে তোর? যেভাবে বলছিস যেন তোর টাকা আমি মেরে দিচ্ছি। আমি তো আর এলাকা ছেড়ে পালাই যাইতেছি না, তাই না? পালাই গেলে তো বাইচা যাইতাম, বাকির খাতাটা এক্কেবারে বন্ধ হয়ে যাইত। কি বললি তুই? আমি দেইখা না হয় তোর দোকানে চা খাই, তোর চাই তো চুমুক দেয় যায় না। আধ কাপ খেয়ে বাকি কাপ রাস্তায়। ওই আধ কাপের পয়সাটা কিন্তু পাবি না। পামু না মানি, না দিয়ে যাবি কো নাই? আমিও দেইখা নিব তুই নেস কেমনে।
গিন্নি, ওই হাবুর খোঁচা আর সইছে না। সে না হয় কয় টাকা পাবে, তাই বলে নিত্যদিন সবার সামনে অপমান। তা চায়ের নামে পানি বেচে বন্ধুর মনে আঘাত দেয়া কি চলে বলো? আমার কি আর লজ্জা শরম নেই?
তোমার আবার লজ্জা, তার উপর শরম? বাবা, তা ওই লজ্জা শরম যদি আসলেই থাকতো তাইলে বন্ধুর খোঁচা খেয়ে এভাবে বেকার বসে থাকতে না, একটা কাজকর্ম ঠিকই করতে। ঘরে নাই ফুটো করি আর মশাই যায় সাহেবের চা খাইতে।
এখন দেখি গিন্নি তুমিও অপমান করছো। তা আমি কি হাওয়া দিয়ে ব্যবসা করব? লাভুর বউ মহালক্ষ্মী, হাতের বালাজোড়া বেচে দোকানখানা গড়ে দিয়েছে। তোমার কি আর গহনা দেওয়ার সাহস আছে? চাইলেই তো বাপের বাড়ি ঠিকানা দিয়া দাও।
কি বললে? মহালক্ষ্মী? আর আমি কি? হ্যাঁ, ঠিক আছে, আমি তোমাকে বালাজোড়া দিচ্ছি, দেখব তোমার কি মুরদ।
হাবু মিয়া, এখনো খেলা দেখনি, দেখি তোমার দোকানের কাস্টমার যায় কি করে। আমাকে অপমান? এখন বুঝবা ঠেলা কারে কয়। এমন চা বানাবো কাস্টমার সব আমার দোকানে আসতেই থাকবে, আর তুমি নিজেই নিজের নামে দোকানে বাকির খাতা খুলবা। হে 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 হে।
তারপর লাভু মিয়া গহনা বিক্রির টাকায় হাবুর দোকানের পাশেই চায়ের দোকান খুলে ফেলল। কিন্তু দোকান খুললে কি হবে, ঝগড়াঝাটিটা এবার যে আরও চরমে উঠল।
হাবু, এক কাপ চা দে, দুধ চিনি একটু বাড়াই দিস।
দাদা, এই বয়সে এত চিনি খাইলে পটল তুলতে তো সময় লাগবো না।
আরে দাদা, আমার দোকানে চলে আসেন, এরকম চা খাওয়াবো জীবনেও ভুলবেন না।
এই লাবু, তুই আমার দোকানের কাস্টমার টাইনা নিতেছিস কেন?
দোকানটা না হয় তোর, কাস্টমার তো তোর না, তাই না? চলে আসেন তো দাদা।
আরে, আমি যে চা বানায় ফেলছি।
ওই চা তুই খায় ফেল, পয়সাটা না হয় আমি দিয়া দেব নে।
বাহ বাহ, বেশ বেশ, চাটা খুব ভালো হয়েছে রে।
বুঝলেন দাদা, একেবারে স্পেশাল চা, অনলাইন রেসিপি। <laughs> এই রেসিপি কি আর ওই মূর্খ হাবু জানে?
এভাবেই লাভু কাস্টমার টেনে টেনে তার দোকানে নিয়ে যেতে থাকে, আর তার চায়ের প্রশংসা চারিদিকে ছড়িয়ে যেতে থাকে। চায়ের পাশাপাশি মুদি মনোহরি বেচাকেনাটাও বেশ ভালোই করে যাচ্ছে। অন্যদিকে কাস্টমারের অভাবে হাবুর ব্যবসার অবস্থা আরও মন্দ হতে থাকে। ফতে সাহেব একজন সৎ ও স্বনামধন্য ব্যক্তি। পেশায় ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার। সরকারি চাকরিতে কোনোদিন দু পয়সা ঘুষ তাকে কেউ দিতে পারেনি। কিন্তু ঘুষ না খেয়ে কি আর সরকারি চাকরিতে থাকা যায়? বড় কর্তাদের পকেটে টাকা গুজে না দিলে তো ফাইল আর টেবিল থেকে নড়ে না। তাই চাকরি ছেড়ে একটা সময় ঠিকাদারি ব্যবসা শুরু করেন। বেশ সুনামের সাথেই ব্যবসা করেছেন। সুনাম সম্পত্তি থাকলেও ফতে সাহেব ছিলেন নিঃসন্তান। এখন অবসর সময় বই পড়ে, শুয়ে বসেই দিন পার করছেন।
গিন্নি, তোমাকে একটা কথা কয়েকদিন বলবো বলবো করে বলা হচ্ছে না, আজ বলি। আমি প্রায় কদিন ধরে মনে শান্তি পাচ্ছি না। এই যে এত টাকা কামিয়েছি, খরচ করার তো কেউ নেই। আমাদেরও সময় শেষের দিকে। এই অর্থকড়ির কি হবে, এটা ভাবলেই কেমন জানি অশান্তি লাগে।
কি আর হবে, ব্যাংকে পড়ে আছে, নেবার কেউ না থাকলে সরকারি কোষাগারে জমা পড়বে।
সেই আবার সরকারি? আমার পরিশ্রমের টাকা আবার ঘুষের হাতে হাতবদল?
তাহলে কোনো এতিমখানা বা গরিব কাউকে দান করে দাও। আমরা মারা যাবার পরে সেখানেই না হয় তোমার পরিশ্রমের পয়সা ব্যয় হবে, পরকালেও আমরা শান্তি পাব।
পরিশ্রমের সৎ উপার্জনের টাকাটাও যেই শেষ বয়সে পেরেশানি দিবে, চিন্তাই করিনি।
এত সব চিন্তা বাদ দিয়ে দূরে কোথাও ঘুরে আসো, মন ভালো থাকবে। সারা দিন তো বাসায় বসে বসে অলস সময় পার করছো।
এদিকে হাবুর দোকানের অবস্থা খুব একটা ভালো যাচ্ছে না। তারপরও হাবু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু লাভু সাথে কি আর পারা যায়?
লাভু লাভ লসের চিন্তা ছাড়াই শুধুমাত্র কাস্টমারের মনোরঞ্জনের চেষ্টায় ব্যস্ত। বাকির খাতার লিস্টটা যে দিন দিন অনেক লম্বা হচ্ছে, সেদিকে তার কোনো খেয়ালই নেই।
কি হাবু ভাই, বইসে বইসে কটা মশা মারলে? আর ওই দেখো লাভুর দোকানে বেচাকেনা কেমন জমবেশ। কিপটামি কইরা চায়ে দুধ চিনি কম দিলে কি আর ব্যবসা চলবে? ব্যবসা করতে গেলে বাকি টাকিও যে দিতে হয়, বুঝলে? তুমি তো ভায়া বাকির খাতা অর্ধেক না পেরুতেই পাগল হয়ে যাও।
আজও কি বেচাকেনা ভালো হয়নি?
না, হইল না কিছু। এভাবে আর কয়দিন চললে দোকানটা বন্ধ করে দিতে হইব মনে হইতাছে।
ভালোই চলছিল, কিন্তু তোমার বন্ধু আর ভালো থাকতে দিল না। ঠিকই সে ভালো বেচাকেনা কইরা যাচ্ছে। তা তুমি কি তার মতো হইতে পারো না?
শোন গিন্নি, কারো ক্ষতি কইরা ব্যবসা করন যায় না। আমি তো বুঝি, লাবু যেইভাবে ব্যবসা করতাছে তাতে মনে হইতাছে না ও বেশি দিন টিকতে পারবে। খাজনার থিক্কা বাজনা বেশি। দেখি কি করা যায়।
ভাই সাব, এক কাপ চা দিয়েন তো, চিনি একটু কম দিয়েন।
দেখে তো মনে হচ্ছে পয়সেওয়ালা ভদ্রলোক। আরে স্যার, ওর চা মুখে নিলে গিলবার পারবেন না। দেখেন না দোকানের কি হাল, মানুষ ঠকায়। আমার দোকানে চলে আসেন, ফাইন করে এক কাপ চা বানায় দিমু।
না ভাই, আরেকদিন তোমার দোকানে খেয়ে যাব।
স্যার, এই নেন আপনার চা।
তোমরা পাশাপাশি দোকান, দেখে তো মনে হচ্ছে কোনো মিল মোহাব্বত নেই। কারণটা কি?
সে আর কি বলবো স্যার, আমার এককালের বন্ধু, এখনো বন্ধুই মনে করি। আমরা দুইজনই বেকার ছিলাম, গরিব মানুষ। আমার সাথে রাগ কইরা দোকানটা আমার পাশেই দিছে। তা দিক, সমস্যা নাই। আমিও চাই ও একটা কিছু করুক, কিন্তু এই যে ছেলে মানুষই করে, এইটাই ভাল লাগে না।
তোমার চা খুব ভালো হয়েছে। তবে যাই হোক, তোমার কথায় যা বুঝলাম, বন্ধুর প্রতি তোমার অভিমান নেই, তুমি ভালো মানুষ। তো ভাই, আজকে চলি, আরেকদিন আবার আসব।
এ এত টাকা নিশ্চয়ই ওই ভদ্রলোক ফালাই রেখে গেছে। লোকটা আইলে ফেরত দিতে হইব। দোকানে রাখলে চুরি হইয়া যেতে পারে। যাই, বাড়ি নিয়ে যাই। গিন্নি, টাকাগুলান যত্ন কইরা রাখো।
এ তো দেখছি অনেক টাকা, কোথায় পেলে?
দোকানে এক ভদ্রলোক আইছিল, মনে হচ্ছে তারই টাকা। যত্ন কইরা রাইখা দাও, যদি কখনো আসে ফেরত দিয়া দিতে হইব।
কিরে, জুবুথুবু হইয়া বসে আছিস যে?
কদিন ধইরা শরীর ভালো চাইতাছে না।
দোকানের কি হাল? এই শরীর নিয়ে দোকানে না এলেও তো হইত।
আর দোকান, দুনিয়ার বাকি পইরা গেছে। টাকা চাইলে কয় পরে দিমু। এদিকে আমার চালানো শেষের দিকে, ডাক্তার দেখামু হেই পয়সাও নাই।
এদিকে লাভুর শরীর আরও খারাপ হতে থাকল। অনেকদিন ধরেই দোকান বন্ধ। পয়সার অভাবে ভালো ডাক্তার দেখাতে পারছে না। হাবু প্রায়ই তাকে যে দেখে আসে। শত হলেও ছোটবেলা থেকে একসাথে বেড়ে ওঠা। আয় রোজগারের প্রতিযোগিতার জীবনে না হয় দুজনকে কিছুটা সময় দূরে রেখেছে, তারপরও তারা বন্ধু।
টাকাগুলান রাখ, কালকেই শহরে যায় চিকিৎসার ব্যবস্থা করবি।
এত টাকা কোথায় পাইলি? আর আমাকে তুই এত টাকা দিলি, আমি তো ভাবতেই পারছি না।
আমরা দুইজনেই ছোটকাল থেকে একলগে বড় হইছি, কিন্তু যার জন্য আমাগো বন্ধুত্বে ফাটল, সেই ব্যবসাটাই তো কেউ কইবার পারলাম না। ফাঁকে দিয়া অন্যে মজা নিল। তবে লাভ একটা হইছে, বিপদে আমরা দুইজনেই মানুষ চিনলাম। যাক গিয়া, তুই সুস্থ হইলে দুজনে মিল্লা অন্য কিছু করার চেষ্টা করুম।
হঠাৎ একদিন ফতে সাহেব হাবুর দোকানে এসে হাজির। ফতে সাহেবকে দেখে হাবু রীতিমতো ঘাবড়ে গেল।
কি ভাই, আছো কেমন? তোমার দোকানে হাল সুরত তো দেখি আগের মতোই। মাল সামানা এত কম কেন? আর তোমার বন্ধুর দোকান বন্ধ কেন?
স্যার, চাকে এখন বানামো?
আরে চা না হয় খাওয়া যাবে, আগে তোমার সাথে কিছুক্ষণ গল্প করে নেই। অবসর সময় কাটে না, এদিক সেদিক যেদিকে যাই একটু গল্পগুজব করি, এতে মন কিছুটা প্রশান্ত হয়, বুঝলে?
স্যার, একটা কথা কইবার চাইছিলাম।
বলে ফেলো দেখি, কি কথা?
আপনি মনে হয় কিছু টাকা ভুলে রাইখা গেছিলেন। আমি অনেক দিন ধরেই আপনার জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু একটা সমস্যা, পরে টাকাগুলান খরচ করিয়া ফেলছি।
তা কি সমস্যার পড়েছিলে শুনি?
আসলে আমার বন্ধু কঠিন অসুস্থ হয়ে পড়ছিল, তার চিকিৎসার জন্য কিছু টাকার দরকার ছিল। আমরা দুজনেই গরিব মানুষ, উপায় না দেখে আপনার টাকাগুলা আমি তাকে দিয়া দিছি।
এটা ঠিক, আমার কিছু টাকা হারিয়েছিল। দেখো ভাই, আমার অনেক সম্পত্তি, কিন্তু এই সম্পত্তি ভোগ করার কেউ নেই। খুবই পেরেশানিতে ছিলাম। তুমি আজ আমাকে এই পেরেশানি থেকে মুক্ত করলে। যেই টাকা তুমি পেয়ে দান করে দিলে, আর আমি কিনা সেই টাকা জমিয়ে রেখে পেরেশানিতে আছি। আজ থেকে আমি টাকাগুলো দান করে দিব, যোগ্য পরিশ্রমী মানুষদের দান করব। আমি তোমার কাজে বেশ খুশি। তোমাকে আমি আরও কিছু টাকা দিব। এই টাকা দিয়ে দোকানে মাল সামানা উঠাও। তুমি অনেক ভালো মানুষ, আল্লাহ চাইলে তুমি উন্নতি করবে।
স্যার, আপনি অনেক ভালো মানুষ, নিশ্চয়ই আমি আরও পরিশ্রম করব। ভগবান আপনার মঙ্গল করুক।